বাংলাবাজার বড় হুজুরের মাদ্রাসা কিংবা পশ্চিম ভিঙ্গুলিয়া দারুসসুন্নাত সালেহিয়া কারিমিয়া হাফিজিয়া মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং ও এতিমখানার মাহফিল চলেই আসলাম। দেখতেই পাচ্ছেন মাহফিলের গেট। বাংলাবাজার এই মাদ্রাসায় প্রথমবারই আমার আসা, মাদ্রাসা এরিয়াটাতেও এর আগে আসা হয়নি। দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে মাহফিলের গেট। আর গেট দিয়ে ভিতরে প্রবেশ করার পর মাহফিলের এরিয়াটা দেখতে পারলাম, সুন্দর করে প্যান্ডেল করা হয়েছে। মাগরিবের পরপর আমাদের যাওয়া, আর তাই দেখতেই পাচ্ছেন মাদ্রাসা শিক্ষার্থীরা মাঠে ছিল, আর খুব একটা জাঁকজমক বা মানুষের আনাগোনাও এই সময়টাতে ছিল না। তাই বের হয়ে গিয়েছিলাম বাংলাবাজার মাদ্রাসার এরিয়াটাতে একটু ঘুরবো এবং একই সাথে সামনে যে দোকানপাটগুলো বসেছে সেখানেও একটু ঢু মারার পালা। এরপর আবার মাহফিল এরিয়াটাতে আমরা যাব। তো প্রথমে রাস্তায় আসার পর অনেক অনেক দোকানপাট। আসলে মাহফিলকে কেন্দ্র করে এরকম দোকানপাট বসা একেবারেই কমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর সন্ধ্যা বা বিকালে অনেক ক্ষেত্রে মাহফিলের প্যান্ডেলের নিচে বসা মানুষের থেকেও এরকম দোকানপাটের সামনে ভিড় করা মানুষের সংখ্যা বেশি হয়ে থাকে। আর পরবর্তীতে যদিও মাহফিলে মানুষের সংখ্যা বেশি হয়, তবুও একদিনের ব্যবসা বাণিজ্য জমজমাটভাবেই কিন্তু এরকম মাহফিল কেন্দ্রিক এরিয়াগুলোতে চলে থাকে, যেটা এর আগের বেশ কয়েকটা মাহফিল কেন্দ্রিক ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি। যেহেতু বর্তমানে গ্রামে আছি আর শীতের সময় বাংলাদেশের গ্রামগঞ্জে প্রচুর পরিমাণে মাহফিল হয়, তাই এরকম জায়গাগুলোতে যাওয়ার চেষ্টা করি। বিশেষত বাড়ি থেকে যেসব মাহফিলগুলো খুব কাছে বা মোটামুটি কাছে যাওয়ার মতো উপযুক্ত, সেখানেই যাই, ভিডিও করি, আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে জমজমাট ব্যবসা বাণিজ্য হচ্ছিল। আর সুন্দর একটা খেলনার দোকান এখানে দেখেছিলাম। বিশেষত বাচ্চারা যারা কিনা বড়দের সঙ্গে এই মাহফিলে আসে, এরপর এরকম খেলনার দোকানগুলো দেখলে তারা কিন্তু কেনার জন্য বায়না ধরে, আর তাদের বায়না মেটাবার জন্যই এই খেলনার দোকানগুলো পারফেক্ট একটা শপ বা দোকান হয়ে থাকে এরকম মাহফিলের এরিয়াগুলোতে। ঘুরছিলাম মোটামুটি চারপাশটা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। আর যারা ওভারঅল এরকম মাহফিলে আসেন তাদের জন্য এরকম ভিডিওগুলো আসলেই মাস্ট ওয়াচ। নাসিম হোসেন ফেসবুক পেজটা যদি প্রথমবার দেখে থাকেন, আমার পেজটাকে লাইক ফলো করে রাখবেন। এরকম ভিডিও পরবর্তীতেও আমি নিয়মিত দেওয়ার চেষ্টা করব। এখানে ঝালমুড়ি খাচ্ছিলাম একটা দোকান থেকে, সেটাই খানিকটা দেখানোর চেষ্টা করছিলাম। আর যারা দেশে নেই অর্থাৎ প্রবাসে আছেন আর দেশে না থাকার কারণে এরকম মাহফিলে আসতে পারছেন না, দিনগুলোকে খুব মিস করছেন, তারা চাইলে ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে দিতে পারেন, যাতে পরবর্তীতেও দেখতে পারেন। আর এইসব ভিডিওগুলো সত্যি স্মৃতিকাতর একটা ভিডিও। যখন প্রবাসী ভাইয়েরা গ্রামে ছিল তখন এরকম মাহফিলকে কেন্দ্র করে যেই উৎসব উৎসব ভাব, সেই ভাবটার মধ্যে তারাও থাকতো, অ্যাটেন্ড করতে পারতো। আর বিদেশে থাকার কারণে সেই জিনিসটা এখন করতে পারছে না, তাই অবশ্যই স্মৃতিকাতর একটা ভিডিওই তাদের জন্য হবে। পুরো মাহফিলের এরিয়াটা ঘুরে ফিরে দেখার চেষ্টা করছিলাম। বিশেষত লম্বা একটা এরিয়া নিয়ে দোকানপাট বসেছিল, আর সেটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। বাংলা বাজারের এই মাদ্রাসা এতদ অঞ্চলে বড় হুজুরের মাদ্রাসা হিসেবেই অধিক পরিচিত। আর এই মাদ্রাসার আলাদা রকম একটা খ্যাতি কিংবা গ্রহণযোগ্যতা এই এলাকাতে যথেষ্ট পরিমাণেই রয়েছে। এরপর আরও একবার আমরা চলে এসেছিলাম। এটা হচ্ছে এশার নামাজের পরের সিনারিও। আসলে প্রধান বক্তা তখনও বসেননি, হামদ এবং নাত পরিবেশন করা হচ্ছিল। আস্তে আস্তে কিন্তু জনসমাগম বাড়ছিল, যেটা ভিডিওতেও আপনি হয়তো বা খেয়াল করলে বুঝতে পারবেন। আর যতই রাত হবে ততই কিন্তু মানুষের সংখ্যা বাড়বে। মধ্যরাতের সময়টাতে মাহফিল সবচেয়ে জমজমাট হয়ে থাকে। তবে বাড়ি থেকে খানিকটা দূরে হওয়ার কারণে মধ্যরাত পর্যন্ত ছিলাম না। এরপর কিন্তু আমরা চলে এসেছিলাম। প্রধান বক্তার বয়ানও খুব বেশি পরিমাণে শোনা হয়নি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।